আমরা দেখেছি, আপনাদের বিভিন্ন নেতাদের বক্তব্য আমরা দেখেছি, শুনেছি। যখন আন্দোলনকারীরা বিজয় হলো তখন আপনারা আবার ধোকা দেবেন আমাদেরকে, আর বোকা পেয়ে আবার ধানের শীষ মার্কায় সিল মেরে বাক্স ভরবে, এ চিন্তা এখন গুড়ে বালি। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, অন্যান্য আদার্স দল দেখেছে, কিন্তু ইসলাম দেখে নাই। আমি আমার ভাইদেরকে বলবো, পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আপনারা দেখেছেন, যখন অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট যখন পালালো, তখন
এক ভাইস চেয়ারম্যান হিসাবে পদপ্রার্থী হিসাবে হাফেজ রবিউল ইসলাম, সহসভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ সাপাহার উপজেলা শাখা। হযরতের কাছ থেকে হাত পাখা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এক নম্বর সাপাহার সদর ইউনিয়ন থেকে চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুর রাজ্জাক, প্রশিক্ষণ সম্পাদক, সাপাহার উপজেলা শাখা। দুই নম্বর তিলনা ইউনিয়ন থেকে চেয়ারম্যান প্রার্থী হাফেজ নুরুন নবী, সাধারণ সম্পাদক, তিলনা ইউনিয়ন। তিন নম্বর তিন নম্বর union Goala union chairman Maulana Mohammad Nuruzzaman কে হাত পাখা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। চার নম্বর পাতারি ইউনিয়ন চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান, সহ সভাপতি ইসলামী আন্দোলন পাতারি ইউনিয়ন। পাঁচ নম্বর ইউনিয়ন I high ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হিসাবে মোহাম্মদ খাইরুল ইসলাম, সহ সভাপতি আইবি I high union. ছয় নম্বর Shironti union union chairman Mohammad Ismail Hossain. সাথে সাথে হাত পাকা নেওয়ার সাথে সাথে আমি এই সাপাহারবাসীর কাছে একটা অঙ্গীকার নিতে চাই। আপনারা কি অঙ্গীকার করতে পারেন? আমাদের আমিরকে কি আশ্বস্ত করতে পারেন যে আগামী জাতীয় সহ স্থানীয় নির্বাচনে এই সাপাহার প্রান্তিক এলাকা থেকে হাত পাকার বিজয় আমরা দেখাতে পারবো? পারবো ইনশাল্লাহ। হাত পাকা যাদের কাছে আছে একটু স্লোগান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন নওগাঁর প্রান্তিক একটা এলাকা, বাংলাদেশের বর্ডার এবং নওগাঁ জেলারও বর্ডার, সাপাহার উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে এক বিশাল গণসমাবেশের আমাদের প্রাণপ্রিয় আমির, রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, বঙ্গ অভিভাবক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আমরা জানি আজকের এই গণসমাবেশ কিসের জন্য আয়োজন করা হয়েছে। ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, তাদের সম্পদ বাজেয়াপ্ত ও নির্বাচনে তাদেরকে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা সহ বিশেষ করে নারী সংস্কার নামে যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন বাতিল সহ ইনসাফ ভিত্তিক ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করার লক্ষ্যে আজকের এই গণসমাবেশ। কি বলেন বন্ধুরা? আপনারা দেখেছেন গত রাতে, গত রাত এগারোটার দিকে এক ফাসিস্ট সরকারের এই বাংলাদেশ থেকে গণকবর হয়েছে। এই আওয়ামী লীগ নামক ফাসিস্ট সরকারের মানে চ্যাপ্টার ক্লোজ করে দেওয়া হয়েছে এই বাংলার জমিন থেকে। আমরা লক্ষ্য করেছি আর একটা ফাসিস্ট সরকার সেই আমার আওয়ামী লীগের পথেই চলছে। তাদের একজন প্রভাবশালী নেতা, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, উনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি এদেশে নিষিদ্ধ করা হয়, দুই দিন পরে তো বাংলাদেশকেও, বাংলাদেশ থেকে বিএনপিকেও নিষিদ্ধ করার মানে দাবি আসবে। আমরা বলতে চাই, আপনারা সেই আওয়ামী লীগের রাস্তায় হাঁটা বন্ধ করে দেন, তাহলে আপনারা এই দেশে রাজনীতি করতে পারবেন। নইলে যদি ওই আওয়ামী লীগের পথে আপনারা আবার হাঁটা চলা শুরু করেন, তাহলে এই ছাত্র জনতা সহ তৌহিদি জনতা আপনাদেরকেও এই দেশ থেকে বিতাড়িত করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তাই সময় সংক্ষেপ বক্তব্য দীর্ঘায়িত নয়। আমরা আমি।